আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হলো নাস্তার রেসিপি করে দেখাবো আজকে। এই নাস্তাটা আপনারা সকালে, বিকেলে বা যে কোনো সময় চাইলেই করে খেয়ে নিতে পারেন। এটা অনেক সহজ একটা রেসিপি। দেখতে পাচ্ছেন আমি দুইভাবে করেছি, এটা আমার ছেলের জন্য করেছি আর নিচে যেটা করেছি ওইটা বড়রা সবাই খেতে পারবেন। এটাতে কোনো ঝাল নেই, নিচেরটাতে কিন্তু ঝাল দেওয়া আছে সেজন্য। তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো করে দেখাই কিভাবে এটা তৈরি করতে হবে। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এটা হচ্ছে বাজারের কেনা যে ময়দাটা, কেকের ময়দা সেটা। এরপর আমি এখানে দিয়ে দিব আতপ চালের ময়দা। এটা হচ্ছে বাড়িতে ভাঙানো। তো এই ময়দাটা দিলে নাস্তাটা অনেক বেশি মচমচে হবে, খেতেও সুস্বাদু হবে, সেই জন্য আমি আতপ চালের ময়দাটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গমের ময়দা। এটা হচ্ছে লাল গমের ময়দাটা। এই গমের ময়দা এবং যে বাজারের কেনা ময়দাটা দিয়েছি, এতে করে কিন্তু খেতে যেমন মচমচে হবে কিন্তু আর ওইভাবে কিন্তু একটু নরমও থাকবে। এই দুইটা ময়দা দেওয়ার কারণে একটু নরম থাকবে আর আতপ চালের ময়দাটা দেওয়ার কারণে একটু ক্রিসপিনেসটা আসবে। সুতরাং সব মিলিয়ে খেতে অনেক দারুণ হয়। আপনারা একবার হলেও চেষ্টা করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প অল্প পরিমাণে পানি দিব আর এটা ভালোভাবে মাখাতে থাকবো। আমি কিন্তু হাত দিয়ে একটু চটকে চটকে মাখাবো, এতে করে মাখানোটা অনেক বেশি ভালো হবে। দেখে নেবেন যে কিভাবে মাখাচ্ছি আর এর টেক্সচারটা ঠিক কেমন হবে সেটাও দেখে বুঝে নিতে হবে। সব সময় বলে আসলে সব কিছু বোঝানো যায় না। আমি যেটা বলবো এবং বলার সাথে কাজ যেটা করব, কাজটা দেখে ভালোভাবে বুঝে নিতে হবে যে কিভাবে এটা বানাতে হবে। আমার এক কাপ পানি পুরোটাই লেগে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এভাবে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি পুরো কাজটা হাত দিয়েই করেছি, চামচ ব্যবহার করিনি, শুধু চামচ দিয়ে আমি ময়দাটা উঠিয়ে নিয়েছি তাই। আর এখানে নির্দিষ্ট করে আমি কোনো পরিমাপ করিনি, কারণ অনেকে অনেক বেশি পরিমাণে বানাতে পছন্দ করবেন, অনেকে হয়তো শুধু দুইটা বানাতে পছন্দ করবেন। সেই ক্ষেত্রে আপনি ময়দা কতটুকু নেবেন সেই অনুযায়ী আপনার পানি এবং লবণটা লাগবে।
তো আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে আঁচটা দিয়েছি এবং ভালো মতো পাত্রটা গরম করে নিয়েছি। নিয়ে আমি চারদিকে সামান্য একটু তেল, 1 চা চামচ পরিমাণ হবে তেলটা দিয়ে আমি চারদিকে এইভাবে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেশি তেল লাগবে না এই নাস্তাটা তৈরি করতে, খুবই অল্প তেলে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। তারপরে ভালোভাবে আঁচটা হয়ে গেলে, গরম হয়ে গেলে আমি তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে চামচ দিয়েই এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। আপনারা চাইলে গোল যে চামচটা আছে সেই চামচ দিয়ে আস্তে আস্তে করে নেড়ে চারপাশে দিতে পারেন, হাত দিয়েও করতে পারেন। আমি এখানে এই চামচটা দিয়ে চারপাশে দিয়ে দিয়েছি এবং আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং উপরটা যেন সিদ্ধ মতো হয়ে যায়, ড্রাই হয়ে যায়, ঠিক সেই পর্যন্ত রাখবো। কয়েক সেকেন্ড লাগবে এটাতে সময়। দেখতে পাচ্ছেন এই যে ঠিক এমন হবে। যে পর্যায়ে এমন হবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু তেল দিব, সামান্য চারপাশে ঘুরিয়ে তেল দিয়ে তারপরে এটাকে আমি উল্টিয়ে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু এইটা অনেক সহজেই পাত্র থেকে উঠে আসবে। অনেক সময় না ঢাকার কারণেও কিন্তু অনেক সময় নিচে লেগে যায়। আপনারা যখন পাটিসাপটা বানাবেন তখন চাইলে কিন্তু এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব সহজে উঠে আসে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলাম। এভাবে করেই ভেজে নিতে হবে। তারপরেও আমি করে দেখাবো আরও একটা। যে এবার কিন্তু আমি কোনো তেল দেইনি পাত্রে, যেভাবে আগেরটা উঠিয়ে নিয়েছি তার উপরেই এভাবে করে দিলাম এবং চার সাইডে আবারও চামচ দিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি। আপনারা যারা নতুন আমার ভিডিওতে, আমার চ্যানেলে, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন নতুন ভিডিও আপনি প্রথম দেখতে পারেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকেও আমি ওইভাবে ভেজে নিব। যাই হোক, ওইদিকে ওইটা ভাজা হবে আর এইদিকে আমি আমার জন্য একটু প্রিপেয়ার করে নিব, যেহেতু আমার যেমন পছন্দ আর কি। আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরা ব্যবহার করতে পারেন, আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, একটু ধনে পাতা দিতে পারেন। আমার কাছে ছিল না, সেজন্য আমি শুধু পেঁয়াজ আর মরিচ নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ মরিচ এইভাবে দিয়ে, ব্যাটারটা অনেক পাতলা, এখানে কিন্তু পাতলা ব্যাটার লাগবে না, এখানে একটু ঘন টাইপের ব্যাটার লাগবে। সেজন্য আমি আরও কিছুটা ময়দা এবং আতপ চালের যে ময়দা আছে সেটা দিব। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিব। দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবেই মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে মাখাচ্ছি, তো এইভাবে করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি ঘন হবে না আর একদম পাতলা হবে না। এটা আগেরটা যেমন পাতলা ছিল, এটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন হবে। দেখতে পাচ্ছেন আমার এটাও কিন্তু হয়ে গিয়েছে। এটাও আমি উঠিয়ে নেব। আর এখানে আরেকটা কথা বলি, শুধু যদি ময়দা দিয়ে করা হয়, বাজারের কেনা যে ময়দা, তখন কিন্তু এভাবে করলে এটা অনেক দারুণ ফুলে যায় আর খেতে অনেক ভালো লাগে, কারণ ওইটা একদম পরোটার মতো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এটাও আমি চামচ দিয়ে আস্তে আস্তে চার সাইডে এভাবে করে ছড়িয়ে দিব গোল করে। আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। তো এটাও আমি ঢেকে দিব, কারণ ঢেকে দিলে এটা সিদ্ধ হবে ভালো এবং উপরটা ড্রাই হয়ে যাবে এবং নিচেও লেগে যাবে না। উল্টে দেওয়ার আগে এবারও আমি ভালোভাবে চারপাশে তেল ছড়িয়ে দিব। আমি কিন্তু 1 চা চামচ করে তেল দিচ্ছি, মেপেই দিচ্ছি। আমি বেশি তেল ইউজ করব না, সেই জন্য এভাবে করে মেপে মেপে দিচ্ছি। আমি আবারও কিন্তু 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। তবে এখানে তেলের পরিমাণটা বেশি হলে কিন্তু এইগুলা খেতে আরও অনেক বেশি মজা লাগে। দেখতে পাচ্ছেন একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এভাবে করে ভাজলে এটা অনেক বেশি মচমচে হয় এবং খেতে অনেক ভালো লাগে।
এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা একটু সময় বেশি লাগে, বেশি সময় নিয়ে ভাজলে অনেক বেশি ভালো হয়। তো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আমি আবারও যেটুকু ছিল পুরোটা দিয়ে দিলাম। পুরোটা দেওয়া হয়ে গেলে এবারও আমি চারদিকে এটা ছড়িয়ে দিব। আপনারা কিন্তু দেখে ভালোভাবে বুঝে নেবেন, এতে করে আপনাদের জন্যই ভালো হবে। কারণ বললাম তো যে বলে কিন্তু ভালোভাবে বোঝানো যাবে না, সুতরাং একটু দেখে বুঝে নিতে হবে। আর এই নাস্তাটা খেতে চাইলে অবশ্যই ধৈর্য ধরে নাস্তাটা তৈরি করা লাগবে, একটু সময় লাগবে নাস্তাটা তৈরি করতে। তবে ব্যাটারটা গোলাতে বেশি সময় লাগে না, জাস্ট ভাজার জন্য একটু সময় লাগে। ব্যাটারটা খুব সহজেই বানিয়ে ফেলা যায়, শুধু ভাজার জন্য একটু সময় লাগবে, কারণ ভাজার জন্য একটু সময় নিয়ে ভাজলে এটা খেতে অনেক বেশি মচমচে হবে, ভিতরটা অনেক সুন্দরভাবে হয়ে যাবে। এখানে আপনারা চিলি ফ্লেক্সটাও কিন্তু ইউজ করতে পারবেন। আসলে স্বাদের বিষয়টা হচ্ছে একান্তই নিজের, সব কিছু নিজের মতো করে করে নিলে বেশি ভালো হয়, নিজের পছন্দ অনুযায়ী করতে পারলে বেশি ভালো হয়। সুতরাং আপনারা সেইভাবে করে করে নেবেন। এভাবে আর ভালো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। প্রথমে যখন দিবেন চুলায় এটা, তখন কিন্তু লো আঁচে রাখবেন, একদম লো আঁচে। তারপরে আঁচটা কিছুটা বাড়াবেন। হাই হিটে কখনোই এটা করতে যাবেন না, কারণ হাই হিটে করলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে এবং খেতে পারবেন না, ভালো হবে না। সুতরাং সেভাবে করে করে নিতে হবে। সুতরাং আঁচটার দিকে একটু খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হয়ে গিয়েছে আর এইভাবে হয়েছে। তবে এটার থেকে কিন্তু নিচেরটা, মানে যেটা একটু ওই যে বেশি লালচে হয়ে গেছে, ওইটা বেশি স্বাদ হবে, কারণ এটা মচমচে অনেক বেশি হয়েছে, সেই জন্য এটা একটু বেশি পরিমাণে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু হলুদ গুঁড়া দিয়ে বানিয়েছি, সেটা খেতে অনেক বেশি মজার লাগে আমার কাছে। আবার এর মধ্যে একটু সবজি অ্যাড করা যায়, যেমন পুঁই শাকের পাতা অ্যাড করা যায়, পালং শাকের পাতা অ্যাড করা যায়, একটু চাইলে বাঁধাকপি অ্যাড করা যায়।
এগুলো দিয়ে করলেও অনেক বেশি মজার হয়। আর এই যে আমার ছেলের জন্য যেটা করেছি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম আছে। একটু মচমচে হবে, হালকা একটু, কিন্তু একটা সফট হবে, নরম থাকবে অনেক, সেভাবে করে করে নিয়েছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।